আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে আইনস্টাইনের একটা বিশেষ উক্তি মনে করিয়ে দিতে চাই। সেটা হলো, এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কাজ দ্বারা ধ্বংস হবে না, ধ্বংস হবে খারাপ মানুষের খারাপ কাজ দেখে যারা চুপচাপ বসে থাকে তাদের কারণে। আজকে বারবার সেই কথাটা মনে পড়ে যাচ্ছে। মাগুরার শিশু নির্যাতনের ঘটনাটা দেখে আমরা চুপচাপ সবাই বসে আছি। আসলে চুপচাপ বসে থাকা ছাড়া কিচ্ছু করার নেই। আমরা সাধারণ মানুষ কী বা করতে পারি? যতদিন পর্যন্ত আমাদের দেশের সরকার, পুলিশ প্রশাসন এইসবের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেবে, ততদিন আমরা কিচ্ছু করতে পারবো না। এত মর্মান্তিক ঘটনা আমার মনে হয় খুব কম ঘটে অন্যান্য দেশে। কিন্তু কি করব আমরা বলেন? আমরা তো সাধারণ মানুষরা হাই হুতাশ করা ছাড়া কোনো উপায় নেই। যাই হোক, আজকে সকাল থেকে আমার খুব মন খারাপ হচ্ছিল। আমি আমার ছোট বাচ্চাটাকে ভাত খাওয়াচ্ছিলাম আর বারবার এটা মনে পড়ছিল। তারপরও কিচ্ছু করার নেই, নিজেদের যে কাজবাজ, নিজেদের জীবনযাত্রা সেটা চালিয়ে যেতে হবে। আমি তাহফিফকে ভাত খাওয়াচ্ছিলাম আলু ভর্তা, ঘি, ডিম ভাজা আর ডাল দিয়ে। এই খাবারটা আমার বাচ্চা ভীষণ পছন্দ করে। ও খুব মজা করে ঘি দিয়ে যে কোনো খাবার খেতে পারে। ওর যখন শরীর খারাপ থাকে, ও কোনো খাবার খেতে না চাইলেও ঘি দিয়ে ওকে একটু খিচুড়ি করে দিলে ও সেটা খায়। আর ওর সাথে সবসময় আমি যখন খাবার খাওয়াই খুব আনন্দ নিয়ে আর কি কথা বলতে থাকি, যেন ও খাবারটা ভালোভাবে খায়। আর যদি চুপচাপ বসে থাকি বা ও যদি কোনো রাইমস দেখা ছাড়া খাবার খায়, তাহলে ও আসলে খেতে চায় না। এটা খুব খারাপ, তারপরও কিছু করার নেই। আজকাল বাচ্চারা এগুলাই করে। আর তাহফিফকে খাওয়ানোর পরে আমার আরও কাজ আছে। আমি নামাজ পড়ব, নামাজ পড়ে দুপুরের কিছু কাজ বাজ আছে সেটা সেরে তারপরে আরও কিছু কাজ বাজ আছে সেগুলো করব। আর এতক্ষণে খালা চলে আসবে। খালা ছাড়া তো আসলে সম্ভবই না রোজার সময় কাজ করা। আর এই যে আমি বলেছিলাম যে নামাজ পড়ে চিংড়ি মাছ টাছ কাটবো, যেগুলো আর কি দুপুরে রান্না বান্না করব। এই চিংড়ি মাছগুলো সব রান্না করব না, আমি এটা এখান থেকে কিছু মাছ বেছে আলাদা করে রাখবো, আর ছোট মাছগুলা আমি ভর্তা করব। আর আজকে চিংড়ি মাছ ভর্তা করব আর মুরগির মাংস রান্না করব। রোজার সময় এমনি কিছু খাওয়া যায় না। এই যতগুলো রোজা গেছে এর মধ্যে আমি আসলে একদিন মাছ রান্না করেছি। মাছ খেতেই পারি না রোজার সময়, মাংসটাই একটু খাওয়া যায়। আর তাছাড়া সেহরিতে তো আমি কখনোই কিছু খাই না। আমি জাস্ট উঠে তাহাজ্জুদ পড়ে, তারপর ফজরের নামাজ পড়ে, তারপর ঘুমিয়ে পড়ি একটু পানি খেয়ে। আর আজকে খালা আসতে একটু দেরি করছে, এই জন্য আমি ভাবলাম যে কিছুটা কাজ আগিয়ে রাখি। আর এখান থেকে বড় বড় চিংড়ি মাছগুলো আমি বেছে তুলে রাখবো, কারণ এগুলো পরবর্তীতে ভুনা করা যাবে। আমার এই চিংড়ি মাছগুলো বেশি ভালো লাগে খেতে। আমার একটা অদ্ভুত ব্যাপার আছে, সেটা হচ্ছে উল্টা আমি সব মানুষের চেয়ে। সবাই গলদা চিংড়ি অনেক পছন্দ করে, আর আমি এই এই চিংড়িটা অনেক পছন্দ করি। এটা মেবি হরিণা চিংড়ি, আমাদের অঞ্চলে এটাকে হরিণা চিংড়ি বলে। আর এটার এটাই নাম, কারণ এটা খুলনা যশোর অঞ্চলের মাছ, আর আমি যেহেতু খুলনার মেয়ে, তো আমি যেটা বলছি এটাই এটা সঠিক নাম।
এই তো এই আমি চিংড়িগুলো বেছে আগিয়ে রাখবো, আর খালা এসে মুরগি কেটে দিবে, তারপর আমি রান্না করব। রোজার সময় একটু দেরিতে রান্না করলেও কোনো সমস্যা হয় না, বাচ্চারা শুধু রোজা রাখে না, আর আমরা তো সেই রাতে খাবো। আর তাহারির তাহফিফের জন্য আসলে সবসময় আমি কিছু না কিছু রেডি করেই রাখি, যেন ওরা ক্ষুধা লাগলেই খেতে পারে। চিংড়ি মাছগুলো বাছতেছিলাম আর বারবার আমার খুব ভয় লাগছিল যে আমার হাতে আবার এই চিংড়ি মাছের কাঁটায় গুঁতা লেগে রক্ত বের হয়ে যায় কি না, তাহলে রোজাটা আবার মাকরুহ হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।